পূর্ব বর্ধমানের JAMALPUR এর বেরুগ্রামে একশো পঁয়ত্রিশতম বাবা শ্রী শ্রী লোকনাথ দেবের তিরোধান দিবস পালিত হল। প্রত্যেক বছর উনিশে জ্যৈষ্ঠ এই দিনটিতে প্রচুর মানুষজন এসে সমবেত হন লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে। তিরোধান দিবসকে কেন্দ্র করে বিভিন্ন এলাকা থেকে, এমনকি ভিন জেলা থেকেও প্রচুর ভক্তরা এসে সমবেত হন বেরুগ্রামে। শ্রী শ্রী বাবা লোকনাথের এই লীলাভূমিতে প্রত্যেক বছরের ন্যায় এবছরও পুজো পাঠ, হোমযজ্ঞ, ভোগ বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রায় পনেরো থেকে কুড়ি হাজার মানুষকে ভোগ বিতরণ করা হয় বলে উদ্যোক্তারা জানিয়েছেন। এছাড়াও নামগান, পুজোপাঠ সহ যজ্ঞেতে অংশগ্রহণ করলেন দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে আশপাশের এলাকা থেকে প্রচুর মানুষজন এসে সমবেত হন।
সকাল থেকে নাম গান হচ্ছে আর ভোগের ব্যবস্থা আছে। দশ পনেরো হাজার ভক্ত সমাগম হয় বা হয়েছে, সেই ভোগের ব্যবস্থা আছে। আর সারাদিন নাম গান এই মেনলি আর কি। বাবার ভক্তরা সব সমাগম হবে, হচ্ছে এই আর কি। এটা বাবার লোকনাথের তিরোধান দিবস উনিশে জ্যৈষ্ঠ, বাংলার ডেট উনিশে জ্যৈষ্ঠ এই হয়ে আসছে। আমরা আজকে এটা আমাদের বেরুগ্রামে সাতাশ বছর হচ্ছে। আমরা বাবা লোকনাথকে মানে বেরুগ্রামে যে বাবার পূর্বজন্মের লীলাভূমি, আমরা কলকাতা লোকনাথ ডিভাইন লাইফ মিশনের ফাউন্ডার শ্রদ্ধানন্দ ব্রহ্মচারীর প্রেরণায় অ্যাকচুয়ালি আমরা জানি এবং সেইখান দিয়ে ওনার প্রেরণাতেই আমাদের আজ থেকে ছাব্বিশ বছর আগে থেকে শুরু হয়, তো চলছে আজও।
হচ্ছে বেরুগ্রাম, হ্যাঁ, পূর্ব বর্ধমান জেলার অবস্থিত বেরুগ্রাম গ্রামে বাবার এটা পূর্বজন্মের লীলা লীলাভূমি। এই বাবার এটা হচ্ছে একশো পঁয়ত্রিশতম হ্যাঁ প্রয়াণ দিবস। ভোগ বিতরণ শুরু হয়েছে। আমাদের এই বেরুগ্রামের যে অনুষ্ঠান চলছে এটা সাতাশতম বর্ষ। এখানে আমাদের সকাল থেকে পূজা পাঠ, হোম যজ্ঞ, হ্যাঁ, নাম সংকীর্তন দিয়ে শুরু হয় এবং দুপুরে বাবার মহাপ্রসাদ বিতরণ হয়, যেখানে অন্তত দশ থেকে বারো হাজার ভক্ত সমাগম হয়। সকলেই বাবার অন্নভোগ গ্রহণ করেন। না, প্রথম যখন শুরু হয় তখন এরকম ছিল না।
করে আসলেন।
হ্যাঁ, নানান প্রতিকূলতার মধ্য দিয়ে বিগত পনেরো থেকে কুড়ি বছর আমরা এই অনুষ্ঠানটা পরপর যত দিন যাচ্ছে তত ওটা প্রসারের দিকে যাচ্ছে। এখানে এটা যেটা কথিত আছে যে এটা বাবার পূর্বজন্মের লীলা লীলাভূমি, অর্থাৎ এখানে বাবার এর আগের জন্মে তিনি এখানে জন্মগ্রহণ করেছিলেন সীতানাথ বন্দ্যোপাধ্যায় পরিবারে। নদীর তীরে হুম এই বেরুগ্রাম অবস্থিত।
অভ্যন্তরম সূচি নম বিষ্ণু নম তদ্ বিষ্ণু পদম।
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.